টঙ্গীতে সাদপন্থীরা যে হুজুরদের উপরে, জুবাইরপন্থীদের উপরে যে নৃশংস হামলা চালিয়েছে, তার বিপক্ষে এক মিছিল দেখতে পাচ্ছেন। মাদারীপুরে হেফাজত ইসলাম এবং ইমাম মুয়াজ্জিনের সমাজ কল্যাণ পরিষদ মাদারীপুর পক্ষ থেকে একটা বিক্ষোভ সমাবেশ। সমাবেশের মাদারীপুরে হেফাজত ইসলামের পক্ষ থেকে বিরাট এক মিছিল বের করেছে। টঙ্গীতে হেফাজতের যে চারজন হুজুরদেরকে হত্যা করা হয়েছে তার বিপক্ষে প্রতিবাদ জানানোর জন্য ইমাম মুয়াজ্জিন এবং হেফাজত ইসলামের হেফাজত ইসলামের পক্ষ থেকে বিশাল এক মিছিল বের করেছে।
গভীর রাতে অস্ত্র ধরে সকালবেলা তাসবিহ পড়ে, গভীর রাতে অস্ত্র ধরে সকালবেলা তাসবিহ পড়ে, সকালবেলা তাসবিহ পড়ে, গভীর রাতে অস্ত্র ধরে, গভীর রাতে খুন করে, দিনের বেলায় আমল করে, দিনের বেলায় আমল করে, গভীর রাতে অস্ত্র ধরে, রাত তিনটায় খুন করে, দিনের বেলায় তালিম করে, দিনের বেলায় তালিম করে, রাত তিনটায় খুন করে। বয়কট বয়কট তাঁতিরা বয়কট, তাঁতিরা বয়কট, বয়কট, বয়কট। সাদিয়ানি খুনিদের
বিরাট এক মিছিল দেখতে পাচ্ছেন, মিছিল শেষ হচ্ছে না, মিছিলে আরও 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 আসতেছে। ব্যাপক ব্যাপক সমাবেশ, ব্যাপক সমাবেশ মাদারীপুরে বিরাট এক মিটিং এবং হুজুরদের অর্থাৎ হেফাজত ইসলামের বিশাল এক সমাবেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো, দুনিয়ার মুসলিম।
সম্পূর্ণ মিছিলটি আমি আপনাদেরকে দেখালাম। দেখছেন যে মাদারীপুরে হেফাজত ইসলাম তাদের সামর্থ্য এবং শক্তি জানান দিয়েছে এবং হেফাজত ইসলাম এবং মাদারীপুরের ইমাম মুয়াজ্জিনদের যে সমাবেশ সেটা বিরাট আকারে এক মিছিল নিয়ে হুজুররা এগিয়ে যাচ্ছে মাদারীপুর শহরের দিকে। ব্যাপক সমাবেশ, সমাবেশটা কিন্তু অনেক অনেক লক্ষাধিক সমাবেশ হয়েছেন। তাদের এই চার ভাই হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা সাদপন্থীদেরকে বাতিলের দাবিতে সরকারের কাছে তার জন্য তারা এক মিছিল বের করেছে এবং প্রতিবাদ সমাবেশ।